আসসালামু আলাইকুম সম্মানিত পাঞ্জাবি ব্যবসায়ী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে নিয়ে এলাম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ট্রাউজার আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা সচরাচর মার্কেটে সবার কাছে পাবেন না। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এই যে এরকমের আপনার 1x1 পলি করা থাকবে, যে প্যাকিং করলাম এই ধরনের করা থাকবে। আর মালগুলো দেখাচ্ছি একটা করে, চারটা কালার দেখাবো, চার পাঁচটা কালার। এই যে দেখেন, এটা জিপারগুলো দেখেন, একদম metal golden colour, metal golden কালারের জিপার। এই যে মেটাল গোল্ডেন কালার জিপার দেখেন, এই যে। আর এদিকে সামনে হচ্ছে আপনার দেখেন মাইক ইউজ করা হয়েছে। আর এখানে দেখেন একটা স্টাইল করে আপনার ইয়ে দেওয়া হয়েছে, এটাও মেটাল। আর দেখেন পকেটটা খুব সুন্দর, আর পকেটের মধ্যে আপনার ফুল কটন ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। আর সামনাটা যদি দেখায় আপনারে, এই যে দেখেন সামনাটা, এগুলো একদম স্লিম ন্যারো ফিট হবে, ন্যারো ন্যারো, একদম জিন্স প্যান্ট কাট, খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার স্টিচ হবে, কাপড়টা ফ্যাব্রিক একটু মোটা, আপনার গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মতো দেখতে। এটা হচ্ছে প্যান্ট কাট ট্রাউজার। এটা তো এটা মার্কেটে কিন্তু খুব ডিমান্ড, খুব ডিমান্ড। দুই সাইডে দেখেন, দুই সাইডে জিপার থাকবে, এই যে এই সাইডে থাকবে, এই সাইডে থাকবে। এই যে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন দুই সাইডে জিপার থাকবে, দুই সাইডে জিপার থাকবে। তো এগুলোর মধ্যে আপনার এই মালগুলো কিন্তু মার্কেটে খুবই ডিমান্ড। আপনার 25 সালে ঈদের মধ্যে আপনাদের শোরুমের জন্য নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন। এই গোল্ডেন চেইনের এই মালগুলো আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসে। এই ধরনের আপনারা খুচরা যারা বিক্রি করেন খুবই ভালো রেট নিয়ে বিক্রি করতে পারবেন। এই ধরনের প্যাকিং করা থাকবে। এই যে একটা প্যাকিং করা আছে এখানে, আমি দেখাচ্ছি আবার খুলে দেখেন, এই যে এইভাবে প্যাকিং করা থাকবে। আমি একটা খুলে দেখাচ্ছি। এই যে আরেকটা স্টাইল, ওইটাই মানে এটা আরেকটা কালার করা। এটা দেখেন একদম ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। এগুলো সাইজ পাবেন 38 থেকে 42 পর্যন্ত, 38, 40, 42, একদম ন্যারো স্লিম ফিট হবে পরলে। এই দেখেন খুবই অসাধারণ। এই দেখেন প্রোডাক্টটা, এই যে দেখেন দুইটা জিপার এখানে, এই যে দেখাচ্ছি আমি, এই যে দেখেন, এই যে দেখেন, এটার মূল আকর্ষণ হচ্ছে এই ধরনের জিপারটা। এটা বর্তমানে অনলাইনে বর্তমানে খুব ট্রেন্ডিং। এই যে পিছনে এটাও মেটাল, হ্যাঁ। আর এখানে যেটা দেওয়া হয়েছে মাইক, এটা মেটাল ছাড়া আর কি, এটা মেটাল না, হ্যাঁ। দেখেন এই যে পরলে খুব গর্জিয়াস, এটা কিন্তু আপনার স্টিচের মধ্যে করা হয়েছে, স্টিচ। তো এই ধরনের প্রোডাক্ট যারা আপনার শোরুমের জন্য বা দোকানের জন্য সেল করতে চান, চলে আসবেন আমাদের এখানে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রেডি স্টকে আছে। আর রেটগুলো আমি বলে দিচ্ছি। এটা দেখাইলাম আপনার সাদা অফ হোয়াইট দেখাইলাম, আর এই জিপার ছাড়াও আছে নর্মাল যেই এসএস সাদা এসএস যে জিপার এগুলো আছে। এই যে দেখেন একটা প্রোডাক্ট, একদম পুরো একটা মাখন। হ্যাঁ, বর্তমানে আগে যেই আপনার পায়জামাগুলো চলতো, এই ধরনের পায়জামাগুলো কিন্তু বর্তমানে মার্কেটে চলে না। হ্যাঁ, ট্রাউজার চলতো যেগুলো লুসের মধ্যে বা পাতলা কাপড়ের মধ্যে, কারণ ওইগুলো কিছুদিন ইউজ করলে নষ্ট হয়ে যায়। আর এগুলো একটা পায়জামা যে কিনে নিবে খুচরা, একটা পায়জামা ইচ্ছা করলে আপনার, কারণ ট্রাউজার তো সবসময় পরা হয় না পাঞ্জাবির সাথে, 2 বছর আপনার একটা পায়জামা পরতে পারে, 2 বছর, কি কিছু বুঝছেন? এই জন্য এগুলো বর্তমানে মার্কেটে অনেক চলতেছে। একটু মোটা ফেব্রিকের মাঝে, এটা ধুইলেও কিছু হয় না আপনার। এই যে দেখেন খুব সুন্দর, এই যে এটার মধ্যেও আপনার এদিকে জিপার দেওয়া আছে, এই যে দুই সাইডে জিপার আছে, দুই সাইডে জিপার, এই যে দেখেন। তো এটার স্টাইলটাই দেখেন, এটা সামনে আপনার এসএস কালারের মাইক ইউজ করা হয়েছে। আর স্লিম ফিটটা দেখেন, এই যে এরকম হবে, খুবই সুন্দর। তো এই মালগুলো বর্তমানে বলা যায় 25 সালে খুব ট্রেন্ডিং, গত বছরও চলছে, কিন্তু গত বছর এটা মার্কেট আউট হয়ে গেছিলো, মার্কেটে ছিল না পর্যাপ্ত পরিমাণে। তো এবছর <clears throat> আমাদের কাছে বর্তমানে 5000 পিস রেডি স্টকে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। যারা শোরুমের জন্য বা পাইকারি বিক্রি করেন দেশে এবং দেশের বাইরে নিতে পারবেন। তো <clears throat> এটার মধ্যে দেখাইলাম আপনার, এটা হচ্ছে সাদা বা অফ হোয়াইট, হ্যাঁ ক্রিম অফ হোয়াইট কালার, এটা এগুলো হচ্ছে অফ হোয়াইট কালার হয়। আর ব্ল্যাকের মধ্যেও আছে, আমি ব্ল্যাক দেখাচ্ছি, এই যে দেখেন ব্ল্যাক। তো আমি রেটটা এখন বলে দিব কোনটা কি রেট, দুইটা কোয়ালিটি এখানে। হ্যাঁ, যেটা গোল্ডেন জিপার থাকবে, ব্ল্যাকও আছে, ব্ল্যাক আছে। এছাড়া পায়জামার মধ্যে অনেক ভেরিয়েশন আছে, আর কিছু দেখাচ্ছি আমি। তারপরে যে আরেকটা পার্টি পায়জামা যেটা, হ্যাঁ পার্টি পায়জামা সরাসরি, এটা ট্রাউজার না, এটা হচ্ছে সরাসরি পায়জামা। এটা মেরুন কালার, এটা অনেক সময় ভিডিওতে বা লাইটের কারণে লাল আসে, এটা কিন্তু মেরুন কালার, খয়েরি কালার যেটাকে বলে, হ্যাঁ খয়েরি কালার। আর এটা হচ্ছে গোল্ডেন বা ক্রিম কালার। তো এগুলো সহকারে আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে অরিজিনাল একদম, মানে যেটা ইম্পোর্টেড ফেব্রিক, ইন্ডিয়ান ফেব্রিক দিয়ে ওটা আমাদের প্রোডাকশন করা আছে। তো এটা পাবেন আপনারা <clears throat> 250 টাকা করে। আর আরেকটা দেখাচ্ছি, এটা যেটা গোল্ডেন জিপারে যেটা দেখাইলাম, এই গোল্ডেন জিপারটা সবচেয়ে বেশি চলে, এটা পাবেন মানে 400 টাকা করে। এটা খুচরা রেট হচ্ছে 800 টাকা করে, খুচরা যারা বিক্রি হয় 800 টাকা করে, এটা পাবেন 400 টাকার বিনিময়ে। আর গোল্ডেন জিপার ছাড়া যেটা, এটা পাবেন 350 টাকা করে পাবেন, 350 টাকা করে। তো যাদের লাগবে, আমাদের কাছে বর্তমানে 5000 পিস মাল রেডি স্টকে আছে। যাদের লাগবে, এগুলো স্টক সীমিত, হ্যাঁ, এগুলো শেষ হয়ে গেলে আর পাবেন না, সেল হয়ে গেলে আমাদের কাছে আর থাকে না। যারা সংগ্রহ করতে চান অতি সত্বর চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কাপড়ের হাট, বাবুরহাট, মাধবদী, নরসিংদী। আর ব্ল্যাক যেটা, ব্ল্যাকটার রেট পড়বে আপনার, এই যে ব্ল্যাক যেটা, এই ব্ল্যাকটার রেট পড়বে 300 টাকা। ব্ল্যাকটার রেট পড়বে 300 টাকা। 300, 350, 400 দেখাইলাম, আর একটা দেখালাম 250, মানে পার্টি যেটা ওটা দেখালাম 250, আর ইয়ে হচ্ছে ব্ল্যাকটা 300, যেটা 350 টাকা হচ্ছে নর্মাল জিপার দিয়ে, গোল্ডেন জিপার যেটা ওটা হচ্ছে 400 টাকা। তো এই হচ্ছে আমাদের পায়জামার আপডেট। তো যারা পায়জামা শোরুমের জন্য বা হোলসেল করেন বা আপনারা শোরুমে খুচরা সেল করেন বা দোকানে সেল করেন, খুব শীঘ্রই চলে আসবেন আমাদের এখানে। রেডি স্টক থাকা পর্যন্ত নিতে পারবেন, পরে আসলে পাবেন না। Thank you.